অনেক নতুন বিগিনার্স এখানে প্রশ্ন করতে পারে, অনেক ভয় থাকতে পারে, আমি প্রথম অবস্থায় ফাইন্যান্সিয়াল মার্কেটে এসেছি, আমি কিভাবে বাই সেল করব আমি যদি কোনো ফ্রি সিগন্যাল পেয়ে থাকি। সেই ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের ফ্রি সিগন্যাল বা ফ্রি অ্যানালাইসিস আমরা শেয়ার করি, আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন। এইখানে প্রতিদিন ফ্রি সিগন্যালগুলো পেয়ে যাবেন, কোন টাইম ফ্রেমে দিচ্ছে, কোন পেয়ারে দিচ্ছে। আরও সহজে যদি ট্রেড করতে চান সেই ক্ষেত্রে top five trading signal app নিয়ে আমাদের একটা ভিডিও আছে, ভিডিওটা ডেফিনেটলি দেখবেন। এখানে আমরা পিন করে রেখেছি, এই সিগন্যাল অ্যাপগুলো ইনস্টল করে আপনি ফ্রিতে সিগন্যাল দিয়ে ট্রেডিং করতে পারবেন প্রথম অবস্থায়। এর থেকে সহজভাবে একজন ট্রেডারকে এত ইনফরমেশন দেওয়া আশা রাখি সম্ভব নয়। ডেফিনেটলি ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। উৎসাহ পাবো, আপনাদের জন্য ভালো ভালো ফ্রিতে ট্রেডিং ভিডিও নিয়ে আসবো, যেই ভিডিওগুলো থেকে নতুন কিছু শিখতে পারবেন। স্ক্যাল্পিংয়ের জন্য এই ভিডিওটা দেখুন। যদি আপনি লং টার্ম ট্রেডিং করতে চান সেক্ষেত্রে আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন টু স্ট্র্যাটেজি এই কোর্সটা করুন। আপনি যদি ফ্রি সিগন্যালে ব্যবহার করতে চান তাহলে সিগন্যাল নিয়ে আমাদের ভিডিও আছে, সেক্ষেত্রে আপনি টপ ফাইভ ট্রেডিং সিগন্যালের এই ভিডিওটা দেখুন। আপনি যদি আপনার ট্রেডিংকে প্রফেশনালভাবে প্রো লেভেলে নিয়ে যেতে চান সেই ক্ষেত্রে এই টপ ফাইভ ট্রেডিং অ্যাপস আছে, সেইগুলো ফলো করেও আপনি ওয়ার্ল্ড ওয়াইড তাবড় তাবড় ট্রেডারদের অনেক অ্যানালাইসিস সম্পর্কে জানতে পারবেন, নিউজ সম্পর্কে জানতে পারবেন, ফ্রি ট্রেডিং সিগন্যাল পাচ্ছেন, যেগুলো আমাদের চ্যানেলে অলরেডি অনেক আলোচনা করা হয়েছে।